হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সবাই নিরাপদে আছেন আর বরবাদকে সাথে নিয়েই আছেন। আ আজকে হুট করেই একটা লাইভ, খুব সারপ্রাইজিং একটা লাইভ নিয়ে চলে এসেছি এবং মজার ব্যাপার হচ্ছে দুটো জায়গা থেকে একসাথে লাইভ হয়েছি, ফারজানা, এফ এ ফারজানা পেজ থেকে এবং ফেসবুক পেজ থেকে এবং অ্যাজ ইউজুয়াল ইউটিউব থেকে ফর the first time. কারণ আ মানে পেজ থেকে তো সবসময় লাইভে আসা হয়, লাইভে কথা বলা হয়, কিন্তু ইউটিউবে হয় না। তো যার কারণে এবার দুটো জায়গা থেকে একসাথে লাইভে আসা। আ খুব ইম্পর্টেন্ট কিছু কথা বলবো আপনাদের সকলের সাথে। আশা করি আপনারা সকলেই অনেক বেশি এনজয় করবেন এবং দেখবেন। আর মজার ব্যাপার হবে যে <coughs> আজকে ফেসবুক এবং ইউটিউব বাসী একসাথে করেই নিউজগুলো জানতে পারবে। আ বেশ একটা ভালোই লাগছে। আ মনির হোসেন আপু, hello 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 hello. So Faruk Hossain, thank you so much for joining. Okay, so এটা একটা মানে নতুন একটা অভিজ্ঞতা যে একই সাথে লাইভের ব্যাপারটা। <coughs> নর্মালি কি হয়, আমি তো ফেসবুকে বেশি সময় দেই, ইউটিউবে খুবই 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 লিমিটেড সময় দেওয়া হয়। তো যার কারণে ওদের সাথে আসলে কথা বলার ব্যাপারটা একদমই থাকে না, হয়ে ওঠে না। তো thank you so much যারা আমার লাইভে জয়েন করছেন, দ্রুত দ্রুত লাইভটা শেয়ার করে দিন, সকলেই লাইভটা শেয়ার করে দিন, স্পেশালি ফেসবুক থেকে যারা দেখছেন দ্রুত লাইভটা শেয়ার করে দিন। খুবই ইম্পর্টেন্ট কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব আমি, অ্যান্ড অবভিয়াসলি বরবাদ ঘিরে কিছু ব্যাপার আসলে <coughs> যেটা বুঝতে পেরেছি আমি, সেই ব্যাপারগুলো শেয়ার করব আপনাদের সাথে এবং আপনাদের মতামতও আমি জানতে চাই। তো একদমই সকাল সকাল খুব সারপ্রাইজিং লাইভে Monir, thank you so much যারা যারা হয়েছেন আমার সাথে, thank you thank you so much. তো সকলে সকলকে অনেক অনেক ভালোবাসাই জানাচ্ছি। আর কেমন আছেন ফারজানা আপু? খুব বেশি ভালো আছি। আহ তৌফিক শেখ লিখেছে তুমি কেমন আছো? খুব বেশি ভালো আছি এবং লাইভে আসলে আমি বরাবরই আরো বেশি ভালো থাকি। First look, okay, first look, বরবাদের ফার্স্ট লুক।
এটা এটা ইউটিউবে কোনটা নতুনটা?
হ্যাঁ, হুম হুম হুম
ছোট দেখা যায়। ফেসবুকেরটা ভালো।
ওকে, সো ফার্স্ট লুক যেটা হয় যে আসবে ডেফিনেটলি, এবং হুম ফার্স্ট লুক যেটা হবে আসবে ডেফিনেটলি খুবই দ্রুত সময়ের মধ্যেই।
ফেসবুকে লাইভ।
এখন দ্রুত সময়টা কবে? আপনারা নিশ্চয়ই চ্যানেল আইতে দেয়া মেহেদী হাসান হৃদয়, ডিরেক্টর অফ বরবাদ, তার সাক্ষাৎকারটা অবশ্যই দেখেছেন। এখন দেখার পর যেটা হয়েছে যে অনেক কিছু কিন্তু আপনারা জানতেও পেরেছেন যে আসলে ব্যাপারটা কি বা কি ঘটছে বা কি ঘটতে পারে। তো সেখান থেকেই আমি যেটা বলবো যে একটু অপেক্ষা করুন। আমার মনে হয় যে আমরা একটু খুব বেশি টেনশন নিয়ে ফেলছি। শাকিব খান কখন কি করবে, শাকিব খান কি করছে, শাকিব খান কবে বিপিএল এর আসলে খেলায় ফার্স্ট ম্যাচে যাবে না সেকেন্ড ম্যাচে যাবে, তিনি কেন যাচ্ছেন না বরবাদের শুটিং এ, আমরা একটু বেশি চিন্তিত হয়ে যাচ্ছি এবং চিন্তিত হয়ে আমরা এমন বেফাস টাইপের কথাবার্তা বলে ফেলছি আমরা সাকিবিয়ানরাই কিছু কিছু, যে এটাকে কেন্দ্র করে যারা শাকিব খানের হেটার্স আছে তারা আবারও মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। তো এটা আসলে কতটুকু আপনারা যুক্তিযুক্ত মনে করছেন আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। আহ হতে পারে থাকে না, সবাই তো আমরা অ্যাট আ টাইম খুব বেশি বুঝি না, আমি হয়তো কম বুঝতে পারি, আপনারা অনেক বেশি বুঝতে পারছেন। তো সেখান থেকে একটু শেয়ার করুন যে এটা আসলে ঠিক কোন লজিকে যায় যে আমরা আসলে এত বেশি এটা নিয়ে চিন্তা করছি শাকিব খান কি করছেন, শাকিব খান আসলে খেলতে কখন যাবেন এটা আমাদেরকে বলতে হবে, আমাদের সাথে কথা বলে তার এটা সিদ্ধান্ত নিতে হবে। আর তিনি কেন বাংলাদেশে বসে আছেন, কেন শুটিং এ যাচ্ছেন না, সবটা জানার পরেও কিছু মানুষের এত টেনশন যে কেন শাকিব খান দেশে বসে আছে, কেন তিনি যাচ্ছে না। তো এই বিষয়গুলোকে কেন্দ্র করে গ্রুপে গ্রুপে শাকিব খানের হেটার্সরা কিন্তু আবার দানা বাঁধতে শুরু করে দিয়েছে, বিভিন্ন রকম বাজে পোস্ট ক্রিয়েট করছে। এগুলো আসলে সাকিবিয়ানদের দেখতে ঠিক কেমন লাগছে, কতটা স্বাচ্ছন্দ্য বোধ করছে সাকিবিয়ানরা, এটা আমি আসলে জানতে চাই, এই আর কি। সো শুভ, আপনি কি তার সাথে দেখা করতে চাচ্ছেন নাকি তার একটা অটোগ্রাফ নিতে চাচ্ছেন? কোন কাজে আসলে আপনার লাগবে তাকে? হুম।